ঘূর্ণিঝড় রিমল ঘিরে শুরু হয়ে গিয়েছে কাউন্টডাউন নাম দিয়েছে ওমান আরবি শব্দ রিমল শব্দের অর্থ বালি পো রবিবারের রাত ঘনাতেই তা ল্যান্ড ফলের দিকে এগোতে থাকবে শেষ পাওয়া আপডেটে জানা যাচ্ছে ছাব্বিশে মে রবিবার রাত এগারোটা থেকে একটার মধ্যে স্থলভাগে আছড়ে পড়তে পারে রিমল বাংলাদেশের মংলার দক্ষিণ পশ্চিম দিকে রবিবার মাঝরাতে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রিমল মংলা থেকে দক্ষিণ পশ্চিম দিকে এর ল্যান্ডফলের সময় তার গতিবেগ থাকবে সর্বোচ্চ একশো কিলোমিটার প্রতি ঘন্টায় আপাতত তা বঙ্গোপসাগরে ফুঁসতে শুরু করেছে ধীরে ধীরে তা এগোচ্ছে রিমল ফলে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ব্যাপক দুর্যোগের আশঙ্কা রয়েছে জারি হয়েছে বৃষ্টির লাল সতর্কতা আইএমডির পূর্বাভাস জানাচ্ছে আর কয়েক ঘন্টার মধ্যে বেড়ে যেতে চলেছে তার শক্তি ফলে তা সিভিয়ার সাইক্লোনে রূপান্তরিত হবে উত্তর অভিমুখে এসে সাগরদ্বীপ ও বাং বাংলাদেশের খেপুপাড়ার মাঝে সুন্দরবন এলাকায় স্থলভাগে প্রভাব সব থেকে বেশি থাকবে রাত এগারোটা থেকে একটার মধ্যে ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে রবিবার দুপুর থেকে সোমবার দুপুর পর্যন্ত দুর্যোগ থাকবে সমুদ্রের জলোচ্ছ্বাসের সতর্কতা মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা রবিবার বৃষ্টি লাল সতর্কতা জারি হয়েছে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর কলকাতা হাওড়া হুগলি জেলায় এছাড়াও রবিবার বৃষ্টির কমলা সতর্কতা জারি রয়েছে পশ্চিম মেদিনীপুর নদীয়া পূর্ব বর্ধমানে রবিবার মধ্যরাতে আছড়ে পড়ার আশঙ্কা রেমালের তার আগে বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির কিছু কিছু অংশে সোমবারে রয়েছে বৃষ্টির লাল সতর্কতা রবিবার মধ্যরাতে এই ঝড় আছড়ে পড়ার পর সোমবারেও বাংলার বহু এলাকা ভিজতে পারে না না

रानी राज? राजी में बोलिए हमको बंगाली समझ ही नहीं आ रहा, रहा। अच्छा लग रहा क्या क्या है तो मौसम है? मौसम यही की पानी में जाने के लिए मना किया है बारिश आंधी तूफान है इसकी वजह से मना किया है लेकिन यहाँ पे थोड़ा डर तो लग ही रहा है पानी में क्योंकि मना किया हुआ है इसके वजह से